হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা হলো বেলুর মঠ। আর এটা হলো একদম জিটি রোডের থেকে যে বেলুর মঠের যে গেটটা, একদম মেন গেট, সেই গেটটা। এখান থেকে অনেকটা সোজা হেঁটে যাওয়ার পর বেলুর মঠের মেন মন্দিরের গেট শুরু হবে। তা এখান থেকে বেলুর মঠ চত্বরে শুরু, প্রচুর এরিয়া জুড়ে বেলুর মঠের সব কিছু আছে। তা এই সাই এই পাশটা দিয়ে একটা সরু রাস্তা আছে, এখান দিয়ে আমি চলে যাচ্ছি। এখান দিয়ে অনেক মন্দির অনেক কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো সারদা মায়ের মন্দির, এটা সারদা পীঠ নামে পরিচিত। এখানটায় সারাক্ষণ খোলা থাকে, সারদা মায়ের সামনে সবাই ধ্যান করে। আর তার সাইডেই একটা দোক মানে একটা রুম আছে যেখানে বই টই কিনতে পাওয়া যায়, অনেক কিছুই কিনতে পাওয়া যায়, সারাদিনই মোটামুটি খোলা থাকে। তা এই খুবই ভিড় বলে আমি একটু উঁচু দিয়েই ভিডিওটা করছিলাম যে সবার মাথাটাই উঠতো তাই জন্য। তা কেউ এখানে সার্কাস দেখা, মানে সেই বাচ্চাগুলো হয় না সার্কাসের মতন খেলা দেখায়, সেরম দেখাচ্ছে। আর প্রচুর তো দোকান কি নেই। আমি প্রায়ই বেলুড় মঠ চত্বর দিয়ে যাতায়াত করি, কিন্তু এত ভিড় আর এত দোকান, আর বেলুড় মঠের ভেতরেও যে দোকান বসে কোনো দিন আমি এটা জানতাম না। আমি জানতাম যে বেলুড় মঠের বাইরে দোকান বসে, কিন্তু ভেতরে যে এইভাবে এত স্টল বসে আমার সত্যিই মানে দেখা হয়নি কখনো। দেখেছি হয়তো এসেছি যখন এরকম প্যান্ডেলগুলো দেখেছি, কিন্তু এমনি যে মেলার মতন এত দোকান বসে আমি দেখিনি। তা চলো, আজকে আমি একাই ছিলাম, একাই এই প্রথম আমি একাই এলাম বেলুড় মঠে। একটু কেমন যেন লাগছিল, তাও কি বলো তো সময়তে না কিছু কিছু সময় একা একাও ঘুরতে হয়, কারণ নিজেকে নিজে সময় দিলে হয়তো দশ মিনিটটাই মনে হয় যেন ঘন্টা এক, মানে এক দু ঘন্টা আমি ঘুরে ফেলেছি। বেশিক্ষণ ঘোরা যায় না, তবে হয়তো অভ্যেস হয়ে যায় ঘুরতে ঘুরতে। আমি এখন মাঝে মাঝে নিজেকে একটু সময় দিতে শুরু করেছি। তা আজকে আমি একাই চলে এসেছি, আর আমার এক বন্ধু আসার কথা ছিল, এখানে এসে হয়তো তাদের পেয়ে যাব। তারা অনেক আগেই চলে এসছে, তবে আমার একটু প্রবলেমের জন্য আমার দেরি হয়ে গেছিলো। আর এই যে গেটটার সামনে দেখলে, এই গেটটা হলো নতুনই হয়েছে, কিছুদিন আগেই এই মন গেটটা হয়েছে। তবে গেটটা খুবই সুন্দর, রাত্রির বেলা আরও বেশি সুন্দর লাগে। আমি দুদিক থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। আর এরপরেই দেখো বেলুড় মঠের যে রামকৃষ্ণ দেবের মেন মন্দির, সেই মন্দিরটা রয়েছে, যেখানে রামকৃষ্ণ দেবের মূর্তিটা আছে আর সবাই ধ্যান করতে বসে, মানে প্রার্থনা হয়, সবাই দেখতে বসে। এখানটা তো সারা বছরই ভিড় হয়, তোমরা জানোই। আর চারিদিকে তো প্রচুর জায়গা, আর সামনে গঙ্গার ঘাট। এই একটা এমন অদ্ভুত জায়গা যেখানে তুমি যতই যতবারই আসো না কেন তোমার জায়গাটা পুরো পুরনো বলে মনে হবে না। তা এই দেখো এখানটা হলো সারা দিন ধরে অনেক রকম অনুষ্ঠান হচ্ছে, খুবই ভালো অনুষ্ঠান হচ্ছে। এটা যদি তোমরা লাইভে দেখতে চাও, বেলুড় মঠের লাইভ প্রোগ্রাম হচ্ছে, সেখানে দেখে নিতে পারো। তা আমি একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। এই দেখো আমার এই বন্ধুটার সাথে দেখা হয়ে গেছে, ও ফোনে কী কাজকর্ম করছিল, তার মাঝে একটুখানি আমরা ভিডিও টিডিও করে নিয়েছি। তা আমার দেখা এই এত বছরে বেলুড় মঠে প্রথম মেলা। তা খুব যে ভালো করে দেখতে পেরেছি তা কিন্তু নয়, যেহেতু একা একাই ছিলাম বেশিক্ষণ। এ দেখো এটা গঙ্গার পাড়, এখানে দেখলাম প্রচুর চাষাবাদ হয়েছে, মানে টমেটো টমেটো দেখলাম, ও বললো নাকি অনেক কিছুই চাষ হয় এখানে। আর এই গঙ্গার ধারটা আগে জানো তো খোলা ছিল, আমরা যখন প্রথম দিকে আসতাম গঙ্গার ধারটা না খোলা ছিল, খুব ভালো লাগতো। তবে মানে আমরা ভাবতাম যে এরকম খুলে রেখে দিয়েছে, যদি কেউ পড়ে টরে যায়। পুরো একদম খোলা ছিল, সবাই এক পিলারের মতন ছিল বড় বড়, বসা যায়, বসা যেত, সবাই পা ঝুলিয়ে বসতো। তা কিছুদিন পরেই দেখি পুরো ঘিরে দিয়েছে। এটা দেখে অনেকেরই ভালো লাগে না, ঘিরে তো দিয়েছে দিয়েছে, এখন কাছাকাছি যাওয়া যায় না, একদম সামনেটা ঘিরে দিয়েছে। আর গঙ্গার ধারেও তো বেশিক্ষণ বসতেও দেয় না, মানে গঙ্গার একটা আলাদা টান থাকে না সবার, সবারই ইচ্ছা হয় গঙ্গা দেখবো, গঙ্গার ধারে বসবো, কিন্তু গঙ্গার ধারে যাওয়াই খুবই কঠিন হয়ে যায়। বেলুড় মঠের গঙ্গার ধারে অর্ধেক দিন তো দেয় না যেতে। এ দেখো এখানে প্রচুর জিনিস বসেছে, মানে কি নেই মেলাতে, সব রকমের। দেখো এটা বেলপুরের গাড়ি, তখনই ঢোকাচ্ছিল, আমাদের সরে যেতে বলল, তা সরে এলাম। আইসক্রিম থেকে শুরু করে সব কিছুই আছে, আর প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে তো জানোই তোমরা ছোট ছোট অনেক মন্দির আছে, তা আমি এর আগেও তোমাদের অনেকবার দেখিয়েছি। এখানে যদিও অন্য সময় ভিডিও করতে দেয় না, আজকে মেলা বলে হয়তো কাকে কত বারণ করবে, ওই জন্য কোনো বাধা নিষেধ হয়তো নেই। নাহলে অন্য সময় ভিডিও করতে গেলে বকে, চোখে পড়ে, এত লোককে কাকে বকবে। কিন্তু দেখো গঙ্গার সামনে দড়ি টাঙিয়ে দিয়েছে। আমরা ভাবছিলাম একটুখানি বসবো সিঁড়িতে, গঙ্গার হাওয়া খাবো। তা যাওয়া যাচ্ছে গঙ্গার জল নিতে কি একটু গঙ্গায় পা ঠেকাতে, কিন্তু না, বসতে দিচ্ছে না। আমি তো বসবো করে চলে গেলাম, কিন্তু দেখো কেউ বসতে পারছে না এখানে। তা একটু ঘোরাফেরা করে আমি ভিডিও টিডিও করছিলাম। করতে করতে খুবই ইচ্ছা করছিল গঙ্গার ধারে বসতে। আমি প্রথমটা তো বুঝতে পারিনি, তাই জন্য আমি চলে গেছিলাম গঙ্গার ধারে বসার জন্য। দেখো আমি এক্ষুনি গঙ্গার ধারে বসতে যাব আর আমি বকা খেয়ে তাড়াতাড়ি করে চলে আসব। একটা বড় দড়ি টাঙিয়ে দিয়েছে, দড়িটা দিয়ে টপকে টপকে সবাই একটুখানি যাচ্ছে। গিয়ে ওরা ওদের লোকজন সব রয়েছে, তা ওরা বলছে যে না, গঙ্গার ধারে বসা যাবে না, চলে যেতে, তাই জন্য সবাই আবার চলে যাচ্ছে। দেখো আমি দেখো ছুটতে ছুটতে যাব এক্ষুনি গঙ্গার ধারে বসার জন্য। আবার যে পায়ে যাব সে পায়েই আবার আমি ফিরে চলে আসব, কারণ বস বললো যে বসা যাবে না, তাই করে। এবার আমার মনে হয় আগের দিকে হয়তো বসতে দিয়েছে, কিন্তু বিকেলে ভিড়টা প্রচণ্ড বেশি, তো যদি কোনো বিপদ হয় ওরা সামলাতে পারবে না, ওই জন্য হয়তো বসতে দিচ্ছে না। তা এখান দিয়ে তো সব সময় জানোই মানে দক্ষিণেশ্বরে যাওয়া আর বোটগুলো সব যাতায়াত করে, এই ঘাট থেকে যায় না। আর একটু এদিক দিয়ে একটা গেট আছে, সেটা দিয়ে তোমাদের বেরিয়ে যাওয়া যায়। ওখান দিয়ে বেরিয়ে গিয়েই গঙ্গার ঘাট পড়ে, ওখান থেকেই তোমরা দক্ষিণেশ্বরের জন্য যাওয়ার জন্য বোট পেয়ে যাবে। তা এইবার আমরা একটু মেলায় ঘুরে নিচ্ছি, একটু ফুচকা অনেক কিছুই আছে, যা যে যেটা খাবে, যার যেটা ভালো লাগবে, ঘুগনি, ফুচকা, ভেলপুরি, পাপড়ি চাট, আইসক্রিম, মানে কি নেই, সবই আছে। এরকম মানে বেলুড় মঠের ভেতরে যে দোকান বসে, আমি না এর আগে কখনোই মানে আসিনি। হয়তো প্রত্যেক বছরই, মানে হয়তো না, প্রত্যেক বছরই বসে, আমি দেখিনি। খুব একটা অদ্ভুত সুন্দর জায়গা এটা। মানে আমি কি বলবো তোমাকে, আমি তো এই ঘুরে এসেছি, আবার আমাকে মন যদি আজ পরের দিনই যেতে বলো আমি চলে যাব, আমার তো খুবই ভালো লাগে। এখানে খুব কান সুন্দর সুন্দর কানের দুল বিক্রি হচ্ছিল। আর দেখো এরকম বেলুন, আমার বাড়িটা যদি একটু কাছে হতো আমি বেলুনগুলো কিনে একটা অন্তত কিনে নিয়ে আসতাম, আমার খুব ভালো লাগে। কিন্তু বেলুন তো রাস্তা দিয়ে নিয়ে আসা যায় না, তাই করে আর নিতে পারি না।
খুবই সুন্দর লাগে এই বেলুনগুলো। তারপরে দেখো আমি একটু আবার ঘুরে ফিরে ভিডিও করে নিচ্ছি। জানোই তো তোমরা আমি ভিডিও করতে অনেক ভালোবাসি, তা একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। আর দেখো এই ভিডিওটাই আমাদের স্মৃতি, না হলে যে ঘুরে এলাম সেটা তো কিছুই স্মৃতি বলে কিছুই থাকে না। আর যখনই এই ভিডিওগুলো দেখি না তখনই মনে হয় যেন আমি সেই সময়টায় পৌঁছে গেছি, সেই সময়টায় চলে গেছি, সেই সময়ের ফিলিংস, সেই সময়ের আনন্দ সব যেন ফিরে পেয়ে যায় এই ভিডিওটা দেখলে। অবসর টাইমে আমার এই ভিডিওগুলোই যেন আমাকে অনেক এনার্জি দেয়, খুবই ভালো লাগে। আর আমাদের জীবনে কি আছে বলো, আজকালকার দিনে তো আর আলাদা করে কিছু নেই, সবই আমাদের এই ফোনের মধ্যেই, সবই আমাদের ফোনের জগৎ। আর বেলুড় মঠ সত্যি একটা অদ্ভুত সৃষ্টি না, এখানে কি নেই দেখো। মুসলিমদের মতন বেলুড় মঠের ওপরের দিকটা মুসলিমদের মতন, সামনের দিকটা মুসলিমদের মসজিদের মতন, সামনের দিকটা মন্দিরের মতন, আবার কি ভেতরটা চার্চের মতন। মানে একটা জিনিসে সব কিছু রয়েছে। এই জন্যই বলে না আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত সব ধর্মের একটা মিলন স্থান। আমাদের বেলুড় মঠ সেরকমই একটা জায়গা, এখানে কোনো ধর্মের কোনো বিচ্ছেদ নেই। আসলে ধর্ম কি আমরা তো আলাদা আলাদা করে দেখি, কিন্তু আসলে তো এর কোনো আলাদা কোনো ভিত্তি নেই না, একই, একটাই, সবই এক। কেউ এক একজন এক এক নামে ডাকে, মানে এক একজনের ভাষা যেমন এক এক রকমের হয়, সেরকমই এক একজনা এক এক ভাষায় মানে এক এক নামে সেটা ভাবে, এক এক রকম করে ভাবে, কারণ জায়গাটা তো সেই একই। এই বেলুড় মঠটাই আমার সত্যি অদ্ভুত লাগে না, কীরকম যেন মানে কি তুমি মানে কি ভাববে এটাকে, না মন্দির না মসজিদ না না গির্জা না চার্চ, কিছুই মানে কিছুই যেন বোঝা যায় না ঠিক এটা কি। যে চিনবে সেই বুঝবে যে এটা বেলুড় মঠ। সব মানে সব রকম মিলিয়ে মিশিয়েই বেলুড় মঠটা তৈরি হয়েছে। আর এই দেখো না আমি বাইরে চলে এসেছি ঘুরতে ঘুরতে, একা একা আর কত ঘুরবো, ওরা তো চলে গেছে। টাটা, বাই বাই আজকে।